দুবরাজপুরে গণতন্ত্র হত্যা দিবস পালন, বিজেপির বিক্ষোভের শীর্ষ নেতাদের উপস্থিতি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আহ্বানে সাড়া দিয়ে একুশে জুলাই রবিবার বিভিন্ন জেলায় গণতন্ত্র হত্যা দিবস পালন করল বিজেপি। তাদের দাবি অনুযায়ী রাজ্যের অন্তত দুশো স্থানে এই দিবসটি পালিত হয়। বিশেষ করে বীরভূম জেলার দুবরাজপুর থানার সামনে বিকালে একটি বড় বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। একুশে জুলাই যা তৃণমূলের শহীদ দিবস হিসেবে পালিত হয়, সেই দিনই দুবরাজপুর থানার সামনে গণতন্ত্র হত্যা দিবস পালন করে বিজেপি। এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, জেলা বিজেপির সাধারণ সম্পাদক টুটন নন্দী, দুবরাজপুর শহর মণ্ডল সভাপতি করুণাময় মুখার্জি, দুবরাজপুর ব্লক মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি, সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি মোতাহার হোসেন খান সহ আরো অনেকে। এই বিক্ষোভের সমাবেশে শতাধিক বিজেপি কর্মী উপস্থিত ছিলেন। লোকসভা নির্বাচনে বিজেপির পরাজয়ের পর এই প্রথমবার রাজ্য জুড়ে এমন একটি বিশাল আন্দোলনে নামল দলটি। দুবরাজপুরে বিজেপির এই গণতন্ত্র হত্যা দিবস পালনের মাধ্যমে রাজ্যের বর্তমান সরকারের বিভিন্ন কার্যক্রমের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়।
কেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের শাসনে যেভাবে গণহত্যা হয়েছে, সেখানে আজকে শহীদ দিবসের নাম করে আজকে ডিম ভাত দিবস পালন করছে তৃণমূল কংগ্রেস, যেখানে প্রত্যেকটা মানুষ এই সরকারের আমলে অসুরক্ষিত এবং প্রত্যেকটা মানুষ জীবন জীবিকা থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আজকে বঞ্চিত হয়েছে। আজকে সরকার সেই দিকে খেয়াল না রেখে শুধুমাত্র একটা রাজনৈতিক কর্মসূচি, আজকে শহীদদের যারা আজকে যারা শহীদ হয়েছেন সেই কংগ্রেসের কর্মীরা কিন্তু আজকে তারা শ্রদ্ধা পাচ্ছেন না তৃণমূল কংগ্রেসের আমলে। আজকে বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে অসুরক্ষিত হয়েছে এবং ভোট পরবর্তী হিংসা আমরা প্রত্যেকটা নির্বাচনে দেখতে পাচ্ছি এবং তালিবানি শাসন চলছে, যেখানে ভোট দেওয়ার পরে আজকে কিভাবে মহিলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অত্যাচার এই তৃণমূল কংগ্রেসের আমলে দেখতে পাচ্ছি। এবং আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গের এই শাসন ক্ষমতা নয়, পশ্চিমবঙ্গের দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দুর্নীতি থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে তৃণমূল সরকার দায়ী। আজকে আকাশ ছোঁয়া আজকে যে দুর্নীতি, আকাশ ছোঁয়া আজকে যে দ্রব্যমূল্য বৃদ্ধি, তাতে আজকে তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো মাথা ব্যথা দেখতে পাচ্ছি না। আমরা কোটি কোটি টাকা খরচ করে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস, যেখানে ডিম ভাত থেকে শুরু করে আজকে কোটি কোটি টাকার আজকে যেভাবে আয়োজন করেছে, সেখানে বাংলার উন্নয়ন কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি না। শিল্প।
শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv news.
Motahar খান মহাশয়। আমরা যদিও জানি যে পশ্চিমবাংলার তৃণমূল সরকার আইনের শাসনের উপর বিশ্বাস।